হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে টিফিন আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে ইচ্ছা করলো। আমরা রোজ একই রুটি তরকারি খাই না, মাঝে মাঝে এক একদিন এক এক রকম টিফিন বানিয়ে খাই। তা আজকে বানাবো ডালিয়া, তা সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। এই দেখুন, তেলের মধ্যে জিরে দিয়েছি, জিরেটা হয়ে গেছে। এবার আমি এই যে পেঁয়াজ, একটু রসুন কুচিয়ে দিয়েছি আর লঙ্কা কুচিয়ে দিয়েছি। আপনারা রসুন দিতেও পারেন না পারেন, কিন্তু আমরা একটু রসুনটা খাই। কেন বলছি, এই যে গা হাত পা ব্যথাটা প্রায় আপনারাও যদি পারেন রসুনটা খাবেন। শাক শাক ভাজা কোনো কিছুতে অল্প অল্প রসুন দিয়ে খাবেন। কেন এই যে গা হাত পা ব্যথা এইগুলো থাকবে না। আমরা খাই যে কোনো কিছুতে রসুনটা অল্প একটু কুচিয়ে দিই, কোনো সময় থেতো করে দিয়ে দিই, খাই আমরা। তা সেটাই করছি। আর এই এর মধ্যে দেবো এই বিট গাজর কুচিয়ে রেখেছি, এগুলো আরও কিছু দেওয়া যায়, ক্যাপসিকাম, কড়াই কড়াইশুঁটি এখন তো পাওয়া যাবে না। তা এই এটা একটু ভাজা হয়ে গেলে ওইগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার এই বিট গাজরগুলো একটু দিয়ে দিলাম। এর মধ্যে একটু নুন হলুদ এগুলো দেবো,
तो उसी समय मेरे को ये सब सारा चीज मंगाए थे, ये फेसबुक और साथ में आप ये भी जो आपको सेटलमेंट का जो दिया है, वो भी पेपर सारा भेज दीजिए। हाँ हाँ, दूसरा से आए सब। हाँ हाँ, नहीं नहीं, अच्छा वो पूरा पूरा ओपन करके उनको दिखा देंगे। ठीक है, धन्यवाद। हाँ, शाम को मैं तिवारी से बात कर लूंगा।
একটু ঢাকা দিই, একটু নরম হোক।
फिर मैं आपको मैं आता वाला अभी मैं बात करता हूँ ना, पहले उनको व्हाट्सएप पे डालूँ।
এই দেখুন, এই যে হচ্ছে তোমার ডালিয়াটা আপনাদের দেখাচ্ছি, এই প্যাকেটে করে এসছে। আর এই হচ্ছে দানা, আপনারা অনেকেই জানেন হয়তো, চালেরও হয় গমেরও হয়। এটা তো লেখা নেই এখানে, তবে মনে হচ্ছে এটা গমেরই। তাই এগুলো তোমার এরকম ছাঁকনিওয়ালা জালিতে নিয়েছি, কেন এগুলো তো ভালোভাবে ধুতে পারবো না, এইটা একটু জলে ডুবিয়ে ডুবিয়ে একটু ধুয়ে নেবো, সেটা আপনাদের জানালাম। এবার ডালিয়াটা দিয়ে দেবো। আমি তো নুন হলুদ দিয়েছি, তা খুব বেশিক্ষণ লাগে না, একটু ঢাকা দিলে এটা হয়ে যাবে। সেই পরিমাণে জল দিতে হবে অল্প, আর মশলাপাতি কিচ্ছু লাগে না। ঝালটা আপনাদের নিজেদের সুবিধা মতো দেবেন। একটু ঘি দেবো।
একটু ভাজা ভাজা করলে না তবে ভালো লাগে খেতে। ভালো করে একটু ভেজে নেব। একটু মিষ্টি দিতে হবে। বাঙালিরা আমরা একটু সব জিনিসে একটু মিষ্টি দিয়ে খাই, টেস্টটা ব্যালেন্স হবে।
हेलो, हाँ नमस्कार,
এবার জল দিয়ে দেবো,
हाँ व्हाट्सएप पे हमने पूरा डिटेल्स आपको भेज दिया है। ठीक है। हाँ कितनी सर? हाँ हाँ हो गया हो गया।
খুব বেশি জলও পড়বে না, ঠিক এইরকম। আর এটা পুরো জোরে থাকবে না, একটু মিডিয়ামে থাকবে গ্যাসটা। আর তাড়াতাড়ি জলটা শুকিয়ে যাবে, অথচ সিদ্ধ হবে না। একটু মিডিয়ামে রাখুন, রেখে ঢাকা দিতে হবে। এবার হয়ে গেছে। এই দেখুন জলটা পুরো একদম শুকিয়ে গেল আর আমার সেদ্ধ হয়ে গেছে, আর পুরো ঝরঝরে এইরকম হবে ডালিয়া। কোনো মশলা নেই, সিম্পল। অনেকে অবশ্য ম্যাজিক মশলা একটু ছড়িয়ে দেয়, দিলে আপনারা দিতে পারেন। এই তা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।